যদি ভারতকে জানতে চাও, তবে বিবেকানন্দকে পড়ো, কথাটা বলেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। ভাবুন একবার, মাত্র ঊনচল্লিশ বছরের একটা জীবন, তার মধ্যে একজন মানুষ প্রাচ্যের আধ্যাত্মিকতাকে পৌঁছে দিলেন পাশ্চাত্যের দোরগোড়ায়। আবার সেই তিনি পরাধীন একটা দেশের যুব সমাজকে জাগিয়ে তুললেন আত্মবিশ্বাস আর জাতীয়তাবাদের মন্ত্রে। তিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর ভারতীয় নবজাগরণের এক প্রধান স্তম্ভ, আ ট্রু ভিশনারি। তার দর্শন ছিল কর্ম, জ্ঞান, ভক্তি আর রাজযোগের এক ইনক্রেডিবল কম্বিনেশন, যা আজ প্র্যাকটিক্যাল বেদান্ত নামে পরিচিত। চলুন ফেরা যাক সেই সময়। আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন কলকাতার এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্ম নিলেন নরেন্দ্রনাথ দত্ত। বাবা বিশ্বনাথ দত্ত কলকাতা হাইকোর্টের একজন সাকসেসফুল অ্যাটর্নি, যার ওয়েস্টের সাহিত্য আর বিজ্ঞানে ছিল গভীর আগ্রহ। আর মা ভুবনেশ্বরী দেবী একজন ধর্মপ্রাণা নারী, যার কাছেই নরেনের হিন্দু পুরাণ ও নৈতিকতার প্রথম পাঠ। ছোটবেলায় নরেন ছিলেন অসম্ভব চঞ্চল, দুরন্ত, কিন্তু তার মেধা ছিল অসাধারণ। He was a natural rebel, স্বাধীনচেতা আর ন্যায় বিচারের প্রতি অসম্ভব সংবেদনশীল। কলকাতার প্রেসিডেন্সি কলেজ, যা পরে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন আর এখন স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত, সেখান থেকে তিনি পশ্চিমা শিক্ষা লাভ করেন। তার পড়ার পরিধি ছিল হিউজ। ইউরোপীয় ইতিহাস, দর্শন, বিশেষ করে মিল, স্পেন্সার, হিউম, হেগেলের লেখা, যুক্তিবিদ্যা, বিজ্ঞান সবই তিনি পড়তেন। এই পড়াশোনাই তাকে ধীরে ধীরে একজন যুক্তিবাদী আর সংশয়বাদী আর ডিপ স্কেপটিক করে তোলে। তিনি ব্রহ্ম সমাজের প্রতি আকৃষ্ট হন। তার মনের মধ্যে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঈশ্বর কি আছেন? যদি থাকেন, তার স্বরূপটা ঠিক কী? এই চরম দ্বিধা আর সন্দেহের অন্ধকারের মধ্যেই আঠেরোশো একাশি সালের তার জীবনে একটা নতুন মোড় এলো। ব্রহ্ম সমাজের নেতা দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এক অনুষ্ঠানে তার দেখা হল দক্ষিণেশ্বরের সাধক শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। সাধারণত কেউ এমন প্রশ্ন করার সাহস পায় না, কিন্তু নরেন্দ্রনাথের মনে কোনো দ্বিধা ছিল না। তিনি সরাসরি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? শ্রীরামকৃষ্ণ একটুও না ভেবে সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, হ্যাঁ, দেখেছি। আমি তাকে ঠিক তেমনই স্পষ্ট দেখতে পাই যেমন তোমায় দেখছি। আমি তাকে তোমার থেকেও গভীরভাবে অনুভব করতে পারি। এই উত্তরে নরেন্দ্রনাথ চমকে গেলেন। তার যুক্তিবাদী মন প্রথমে এই ক্লেমটাকে উড়িয়ে দিতে চাইল, কিন্তু শ্রীরামকৃষ্ণের ওই সরলতা, ওই ঐশ্বরিক অনুভূতির তীব্রতা তাকে বারবার দক্ষিণেশ্বরে টেনে নিয়ে যেতে লাগল।
পরের পাঁচ বছর ধরে শ্রীরামকৃষ্ণ কখনো কঠোর পরীক্ষা, আবার কখনো গভীর ভালোবাসার মাধ্যমে নরেনকে আধ্যাত্মিক পথে চালিত করলেন। তিনি নরেনকে বোঝালেন বেদান্তের সর্বোচ্চ সত্য, জীব আর ব্রহ্ম আসলে অভিন্ন। শ্রীরামকৃষ্ণ নরেনকে শুধু তার আধ্যাত্মিক উত্তরাধিকারী হিসেবে দেখেননি, তিনি তাকে গড়ে তুলছিলেন মানবজাতির সেবার জন্য একজন ফিউচার লিডার হিসেবে। আঠেরোশো ছিয়াশি সালে শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের পর নরেন্দ্রনাথ বারানগরে তার গুরুভাইদের নিয়ে সন্ন্যাস গ্রহণ করেন আর নাম নেন বিবেকানন্দ, বিবেক ও আনন্দের প্রতীক। গুরুর দেহত্যাগের পর স্বামী বিবেকানন্দ ঠিক করলেন তিনি ভারতের আসল রূপটা জানতে চান, বুঝতে চান। তাই তিনি দেশ পরিক্রমায় বেরোবেন। আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো বিরানব্বই এই চার বছর তিনি একজন পরিব্রাজক, ওয়ান্ডারিং মাঙ্কের মতো পায়ে হেঁটে প্রায় গোটা ভারতবর্ষ ঘুরে বেড়ালেন। আর এই যাত্রাপথটাই হয়ে উঠল তার জীবনের সবচেয়ে বড় শিক্ষালয়। তিনি সমাজের সবচেয়ে উঁচু স্তরের পণ্ডিত, রাজা মহারাজা থেকে শুরু করে সবচেয়ে দরিদ্র অস্পৃশ্য মানুষের সাথে মিশেছিলেন। নিজের চোখে দেখেছিলেন ভারতবর্ষের গভীর দারিদ্র্য, অজ্ঞতা আর কুসংস্কারের ভয়ঙ্কর ছবি। এই অভিজ্ঞতা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। তিনি বুঝতে পারলেন ভারতের অধপতনের আসল কারণ তার মানুষের দুর্দশা। আধ্যাত্মিকতার কি কোনো মানে হয় যতক্ষণ মানুষের পেটে খিদে থাকে? তার এই যাত্রা শেষ হয় আঠারোশো বিরানব্বই সালের ডিসেম্বরে কন্যাকুমারীতে। সেখানে সমুদ্রের মাঝে একটা বড় পাথরের ওপর বসে তিনি তিন দিন ধরে গভীর ধ্যানে মগ্ন হন। এই ধ্যান থেকেই তিনি তিনটে জিনিস উপলব্ধি করলেন। প্রথমত, ভারতের দারিদ্র্যের কারণ তার ধর্ম বা দর্শন নয়, বরং মানুষের শিক্ষা আর আত্মবিশ্বাসের অভাব। দ্বিতীয়ত, দেশের মানুষের উন্নতির জন্য সম্পদশালী মানুষদের এগিয়ে আসতে হবে। আর তৃতীয়ত, তাকে এই বার্তা নিয়ে পশ্চিমে যেতে হবে যাতে ভারত তার আধ্যাত্মিক জ্ঞানের বিনিময়ে অর্থ আর প্রযুক্তিগত সাহায্য পেতে পারে। তাকে স্বামী বিবেকানন্দ এই বিখ্যাত নামটি দিয়েছিলেন খেতড়ির মহারাজ অজিত সিং, যিনি তাকে বিদেশে যাওয়ার জন্য আর্থিক সাহায্য করেন। এরপরই শুরু হয় স্বামী বিবেকানন্দের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার শিকাগোতে বসেছে বিশ্ব ধর্ম মহাসভা। সেখানে ভারতবর্ষের একমাত্র প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছেন তিনি। প্রথম দিকে তার অচেনা পরিচয় আর অপ্রথাগত পোশাকের জন্য অনেকেই তাকে উপেক্ষা করছিল, কিন্তু যখন তিনি তার ঐতিহাসিক ভাষণ শুরু করলেন, গোটা দৃশ্যপটটাই পাল্টে গেল। তিনি ভাষণের শুরুতে দর্শকদের দিকে তাকিয়ে বললেন, Sisters and brothers of America. এই একটা সম্ভাষণ এতটাই আন্তরিক ছিল যে পুরো হল প্রায় দু মিনিটের জন্য হাততালিতে ফেটে পড়েছিল।
তার ভাষণ ছিল হিন্দু ধর্ম আর বেদান্ত দর্শনের এক পাওয়ারফুল বাট ক্রিস্টাল ক্লিয়ার ব্যাখ্যা। তিনি ঘোষণা করলেন, সব ধর্মই আসলে একই পরম সত্যের দিকে নিয়ে যায়, ঠিক যেমন বিভিন্ন নদী শেষ পর্যন্ত সাগরে গিয়ে মেশে। তিনি ধর্মান্ধতা, গোঁড়ামি আর সাম্প্রদায়িক বিদ্বেষের বিপদ নিয়ে সবাইকে সতর্ক করলেন। এই একটা ভাষণ রাতারাতি তাকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। পাশ্চাত্যে হিন্দু ধর্মকে আর একটা পৈতৃক ধর্ম হিসেবে নয়, বরং একটা ইউনিভার্সাল এবং সহনশীল দর্শন হিসেবে দেখা হতে শুরু করে। শিকাগোর সাকসেসের পর স্বামী বিবেকানন্দ প্রায় চার বছর আমেরিকা আর ইউরোপে কাজ করেন। তিনি বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেন, বিভিন্ন শহরে লেকচার, ক্লাস আর ব্যক্তিগত আলোচনার মাধ্যমে যোগ আর বেদান্তের শিক্ষা প্রচার করতে থাকেন। তার মূল উদ্দেশ্য একটাই ছিল, পশ্চিমে আধ্যাত্মিক জ্ঞান দিয়ে তার বিনিময়ে ভারতের গরিব মানুষের জন্য আর্থিক আর বৈজ্ঞানিক জ্ঞান সংগ্রহ করা। মিস মার্গারেট নবেল, যিনি পরে ভগিনী নিবেদিতা নামে পরিচিত হন, এবং মিসেস সারা বুল এর মতো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তার শিষ্যত্ব গ্রহণ করেন। আঠেরোশো সাতানব্বই সালে তিনি ভারতে ফিরে আসেন। তার সম্বর্ধনা ছিল এক বিজয় উৎসবের মতো। দেশে ফিরে তিনি তার গুরুর মানবতাবাদী শিক্ষাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সিদ্ধান্ত নেন। সেই বছরই তিনি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন। মিশনের মূল নীতি ছিল আত্মন মোক্ষার্থম জাগদ্ধিতায়াচা, অর্থাৎ নিজের মুক্তির জন্য এবং জগতের কল্যাণের জন্য। তিনি প্রচার করলেন শিবজ্ঞানে জীবসেবার আদর্শ, মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা করা। রামকৃষ্ণ মঠ হল সন্ন্যাসীদের আধ্যাত্মিক সাধনার কেন্দ্র, আর রামকৃষ্ণ মিশন হল সমাজের সেবামূলক কাজ, যেমন শিক্ষা, স্বাস্থ্য, ত্রাণ কার্য, এসব নান পরিচালনার কেন্দ্র। এটা ছিল ভারতের ইতিহাসে প্রথম সন্ন্যাসী সংগঠন, যা শুধুমাত্র আধ্যাত্মিক চর্চায় আটকে না থেকে সামাজিক উন্নয়নের কাজেও অ্যাক্টিভলি যুক্ত হল। স্বামী বিবেকানন্দের সবচেয়ে বড় দার্শনিক অবদান হল তার প্র্যাকটিক্যাল বেদান্তের ধারণা। তিনি উপনিষদের কঠিন তথ্যকথাকে দৈনন্দিন জীবনে প্রয়োগ করার জন্য সহজ করে তুললেন। তার মতে প্রত্যেক মানুষের মধ্যেই সেই অনন্ত অদ্বিতীয় ব্রহ্ম সুপ্ত অবস্থায় রয়েছে। তিনি বললেন, তোমরা প্রত্যেকেই ব্রহ্ম, তোমরা প্রত্যেকেই ঈশ্বর। আমাদের আসল স্বরূপ হল পবিত্রতা, শক্তি আর জ্ঞান। দুর্বলতা বা পাপ এগুলো সব মানুষের ভুল ধারণা। তিনি কর্মযোগকে নতুন করে জাগিয়ে তুললেন। তার মতে নিঃস্বার্থভাবে অন্যের সেবাই হল ঈশ্বরের শ্রেষ্ঠ উপাসনা। বিবেকানন্দ বিশ্বাস করতেন, ভারত তখনই বিশ্বগুরু হতে পারবে যখন তার যুব সমাজ জেগে উঠবে। তিনি যুবকদের ডাক দিয়ে বললেন, উঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। Arise, awake and stop not till the goal is reached. তার জাতীয়তাবাদের ভিত্তি ছিল মানবতাবাদ, যা কোনো সংকীর্ণতা দিয়ে ঘেরা ছিল না। তিনি শিক্ষার ওপর জোর দিয়ে বলতেন, শিক্ষা হল মানুষের মধ্যে আগে থেকে থাকা পূর্ণতার প্রকাশ।
Education is the manifestation of the perfection already in man. Bharat আর বিশ্বের কল্যাণে এই নিরলস পরিশ্রমের ফলে তার স্বাস্থ্য খুব দ্রুত ভেঙে পড়ছিল। ডায়াবেটিস আর অন্যান্য অসুস্থতা সত্ত্বেও তিনি কাজ থামাননি। উনিশশো দুই সালের চৌঠা জুলাই বেলুড় মঠে মাত্র উনচল্লিশ বছর পাঁচ মাস তেইশ দিন বয়সে তিনি মহাসমাধি লাভ করেন। তার দেহ হয়তো চলে গেছিল, কিন্তু তার কাজ থামেনি, যা প্রমাণ করে তিনি শুধু একটা শরীর ছিলেন না, তিনি ছিলেন এক জীবন্ত শক্তি। স্বামী বিবেকানন্দের উত্তরাধিকার বহুমুখী, অসীম। তিনি হিন্দু ধর্মকে সংকীর্ণতা আর গোঁড়ামির বেড়াজাল থেকে মুক্ত করে এক ইউনিভার্সাল রূপ দিয়েছেন। তার জীবসেবার আদর্শ লক্ষ লক্ষ মানুষকে মানব কল্যাণে উদ্বুদ্ধ করেছে, যা রামকৃষ্ণ মিশন আজও করে চলেছে। আর তিনি ছিলেন ভারতীয় জাতীয়তাবাদের অন্যতম জনক। সুভাষচন্দ্র বসুর মতো স্বাধীনতা সংগ্রামীরা তার দর্শন দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি পরাধীন ভারতবর্ষকে আত্মবিশ্বাস দিয়েছিলেন, প্রমাণ করেছিলেন যে প্রাচ্যের কাছেও পাশ্চাত্যকে দেবার মতো অনেক কিছু আছে। স্বামী বিবেকানন্দ চলে গেছেন, কিন্তু তার বাণী আজও সজীব। তার সেই আহ্বান, সাহসী হও, সকল দুর্বলতা ঝেড়ে ফেলো, ভারতের যুব সমাজকে আজও অনুপ্রাণিত করে চলেছে। তাকে আধুনিক ভারতের অন্যতম শ্রেষ্ঠ নির্মাতা হিসেবে প্রতিষ্ঠা করেছে।